গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো ফাইনালি অনেক দিন পর আর একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখে বুঝতেই পারছো বাজারের ব্যাগ হাতে নিয়ে এখন কিন্তু বাজে সাড়ে আটটা। সকাল সাড়ে আটটার সময় আমি বাজারের ব্যাগ হাতে নিয়ে কোথায় যাচ্ছি, কী কারণে, কী আনতে, তো সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমার আর বলার অপেক্ষা রাখে না। চলো, আর যেতে যেতে দেখলাম, দেখো আমার জেঠিমা জ্যাঠামশাই, বড় জেঠিমা জ্যাঠামশাই সেই ভোর চারটে থেকে উঠে নাকি এতগুলো ধান সিদ্ধ করেছে, ভাবা যায়? তো আর কি করার, কথা বলতে বলতে আমি বাজারে চলে এসেছি। আর এসেই মুরগিটাকে ওয়েট করতে বসিয়ে দিয়েছিলাম। আর যে কাকুকে বললাম যে তুমি মাংসটা কাটাকুটি করে রেডি করে রাখো, বাড়িতে আর এই ঝামেলাটা আজকের দিনে রাখবো না, এমনিই অনেক কাজ পড়ে আছে। তো কাকু মাংসটা রেডি করে রাখুক, আর আমি চলো মুদিখানার বাজার থেকে কিছু জিনিসপত্র বাড়িতে নেই সেগুলো নিয়ে আসি। তো চলে এসেছি মুদিখানার দোকানে, এখান থেকে যা যা লাগবে বা সব নিয়ে বাড়িতে চলে যাব তাড়াতাড়ি। এসেই রুটিটা আমার দিদিভাই মাখিয়ে রেখেছিল, এবার জাস্ট রুটি বানাবো, বানিয়ে খেয়েই লেগে পড়বো বিরিয়ানি সরঞ্জাম রেডি করার জন্য। চলো এবার বেলে নিই। আর আমার বাড়িতে কিন্তু মাত্র দুজন আছি, দিদিভাই আর আমি, সেই জন্য চারটে নিয়েছি, দুটো দুটো করে খাবো, আমরা বেশি খাই না সকালে। তো চলো রুটিটা এবার সেঁকে নিয়ে খেতে বসে যাব, তাড়াতাড়ি করে করতে হবে, নাহলে আবার ওদিকে অনেকটা লেট হয়ে যাবে। তো রুটি করা তো আমার কমপ্লিট, এবার জাস্ট রুটিটাকে ধুয়ে নিয়ে বসে গেছি। এক থালার মধ্যে খেতে না আমার দারুণ লাগে, সেই জন্য দেখে বুঝতেই পারছো দুজন এক থালায় খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর এবার তো বিরিয়ানির সরঞ্জামগুলো গুছাতে হবে নাকি। দেখো তারপরে আমি চালটাকে বেশ ভালোভাবেই ধুয়ে নিয়েছি দুই থেকে তিনবার। আর পাউডার দেওয়া থাকে, যেহেতু চালটাকে ভালো রাখার জন্য অনেক কেমিক্যাল দেওয়া থাকে, সেই জন্য বাজার থেকে এনেই কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে চালটা আগে। তারপরে দেখো আমি জলের মধ্যে এক চাকা লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে চালটা সাদা হবে আর শক্তও থাকবে, ভাঙবে না চালটা। তারপরে চলে এসেছি এক ঘন্টা চালটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়ে মাংসটাকে ম্যারিনেট করা করে নেওয়ার জন্য। দেখো আদা পেস্ট, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে, সব রকম মশলা দিয়েই, লবণ, হলুদ, তেল সব কিছু পরিমাণ মতন দিয়েই আমি ভালোভাবে ম্যারিনেটটা করে নেব। আর উপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দেবে, যেহেতু বিরিয়ানির মাংস ভেঙে যাতে না যায় সেই জন্য লেবুর রস কিংবা টক দই, যাদের কাছে টক দই আছে তারা টক দই দেবে, যাদের কাছে নেই তারা লেবুর রস দিয়ে দিতে পারো। আমার কাছে টক দই নেই সেই জন্য আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এরপরে এক ঘন্টা এভাবে ম্যারিনেট করে রেখে দেবো ঢাকনা দিয়ে। তারপরে এই সাইডে বাদবাকি কাজগুলো সেরে নেব। দেখো আমি উনুনে জলটা গরম বসিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো এক ঘন্টা পর আমার চালটা কি সুন্দর মানে ফুলে গেছে আর কত সুন্দর সাদা লাগছে দেখতে। তো তারপরে দেখো এই সাইডে জলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোটা তেজপাতা তিন চারটে, গোটা গরম মশলা আর যা যা বিরিয়ানির মশলা লাগে। লবণ বেশ জলটা লবণ হওয়া মতো লবণ দিতে হবে। তারপরে রিফাইন তেল দিতে হবে দুই থেকে তিন চামচ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর এবার চালটা আস্তে আস্তে তোমরা দিয়ে দেবে, না হলে কিন্তু জলটা ছিটকিয়ে তোমার গায়ে লাগবে, তখন কিন্তু ঠোলা কাটতে পারে। তো দেখো আমি চালটা দিয়ে এবার ঢাকনা দিয়ে দিচ্ছিলাম, বাট মনে ছিল না চাল। এবার দুটো ডিম দিয়ে দেবো, যেহেতু বাড়িতে দুজন আছি। আর গোটা গোটা আলু, আমি নূতন আলু গোটা গোটা বেশ মাঝারি সাইজে দিয়ে দিয়েছি, আমি আর চাকা করিনি। তারপর ঢাকনা দিয়ে ভাতটা একটু ফুটে ওঠার জন্য ওয়েট করছিলাম। আর যেহেতু ঘিটা একটু শীতকাল তো সেই জন্য জমাট বেঁধে গেছে বলে একটু আগুনের তাপ দিয়ে নিচ্ছিলাম। তো তারপরে দেখো আমার ভাতটা ফুটে উঠেছে আর সত্তর পার্সেন্ট হবে তখন কিন্তু ভাতটা নামিয়ে নিতে হবে। আমার ভাতটা পারফেক্টভাবে হয়ে গেছে আর তিরিশ পার্সেন্ট ভাবেই হয়ে যাবে। চলো এবার ভাতটাকে ঢেলে নেওয়া যাক। এদিকে ভাতের মাঠটা ঝরতে লাগুক, আর আমি চলো ওই সাইডে ব্রেস্তা চিকেনটা রেডি করতে লাগি। ব্রেস্তাটা করার জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে বেশ কিছু পরিমাণে। যেহেতু ব্রেস্তা বানাবো সেজন্য কিন্তু একটু বেশি তেল লাগবে। দেখো এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে কিন্তু একদমই লবণ দেবে না, লবণ দিলে কিন্তু নেপটে সেপটে যায় যাবে আর ঝরঝরে হবে না একদমই। দেখো ব্রাউন কালার করে আমি ভেজে এবার তুলে নেব। ব্রেস্তার কালারটা কিন্তু ঠিকঠাক আসা চাই, আমার যেরকম কালার এসছে দেখো। আর কালারটা না আসলে কিন্তু একদমই ভালো লাগবে না দেখতে। তারপরে দেখো কড়াইতে তেল ছিল, তার মধ্যে আমি গোটা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো তো হাফ সিদ্ধ আমি করেই নিয়েছি ভাতের সঙ্গে। আর এরপরে এবার ভাপে বসিয়ে দেব, তার সাথে এবার ফুল সেদ্ধটাও হয়ে যাবে। একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে তুলে নিয়েছি দেখো। তারপরে দেখো আলু ভাজা তেলে আর একটু তেল দিয়ে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এরপর ভালো মতো কষাতে হবে। মনে রাখবে এটা কিন্তু বিরিয়ানির মাংস একটু বড় বড়, সেই জন্য কিন্তু একটু জল, অল্প অল্প জল দিয়ে জল দিয়ে ভাবিয়ে ভাবিয়ে কষাতে হবে, একেবারে জল দিয়ে ভাবানো যাবে না। দেখো অল্প জল দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে পাটা খেলে একটু বসেছিলাম, পাটা ব্যথা করছে বলে, সেটাও দিদিভাই ভিডিও করে নিয়েছে। যাই হোক পাঁচ ছ মিনিট পর দেখলাম দেখো তেলটা ছেড়ে দিয়েছে চিকেন থেকে। এই মতন অবস্থায় আমি এবার আলু দিয়ে দেব। অল্প অল্প করে ভাবিয়ে ভাবিয়ে নিলে কিন্তু ঢাকনা দিয়ে পারফেক্টভাবে মা চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখো এবার আমি জল দিয়ে দেব। অবশ্যই গরম জল অ্যাড করবে, একদমই কিন্তু ঠান্ডা জল অ্যাড করবে না এটার মধ্যে। দেখো একটু ফুটিয়ে নিয়েছি জলটা দিয়ে।
ভালো মতন ফুটিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছিলাম আমি বিরিয়ানির মশলা, গোলাপ জল এক চামচ আর কেওড়া জল এক চামচ আর গোটা গরম মশলা বাটা আমি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে পারফেক্টভাবে আমার রান্না হয়ে গেছিলো বিরিয়ানির মাংস। দেখো বিরিয়ানির মাংস তো আমার রেডি। এবারে চলো ওই সাইডে তো আবার ভাবে বসানোর জন্য সাজাতে হবে নাকি। দেখো এদিকে বিরিয়ানির হাঁড়ির মধ্যে অলরেডি ঘি মাখিয়ে রেখে দিয়েছে দিদিভাই, আর আমি এই সাইডে একটু আটাটা মাখিয়ে নিচ্ছিলাম কানা দিয়ে দেবো বলে। আর এই সাইডে বিরিয়ানিটা রেডি করছিল দিদিভাই। আজকে বিরিয়ানিটা আমরা অন্যভাবেই বানাবো। আগে আমরা ভাত দিতাম, আগের বার যতবার করেছি, আজকে দিয়েছি গ্রেভি, মাংসের গ্রেভিটা একদম নিচে দিয়েছি আর কয়েকটা আলু দিয়েছি, তারপরে ভাত দিয়েছি আর তারপরে দিয়ে দিয়েছি যা যা মাংস ছিল সব দিয়ে দিয়েছি। আজকে বিরিয়ানিটার মাত্র দুটো স্টেপ করব, বেশি স্টেপ করব না। ভাতগুলো দিয়ে দেওয়ার পর বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি উপর থেকে ছড়িয়ে, তারপরে আতর, ঘি, তারপরে গোলাপ জল, কেওড়া জল, ব্রেস্তা আর কেশর, দুধ সব একসঙ্গে দিয়ে দিয়েছি উপরে। তারপরে যে আটাটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম সরার কানা দিয়ে লাগিয়ে ভালোভাবে দিয়ে ঢাকনা দিয়ে চেপে রেখে দিতে হবে যাতে ভাপটা না বাইরে বার হয়। পঁয়তাল্লিশ মিনিট পর দেখো ফিরে এসছি, এসে দেখি পারফেক্টভাবে বিরিয়ানিটা রেডি। আটাটাও শক্ত হয়ে গেছে আর হাঁড়ির গায়ে হাত দেওয়া যাচ্ছে না, মানে একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ওই সাইডে দিদিভাই স্যালাড কাটছিল আর আমি এই সাইডে একটু দেখছিলাম নিজের অবস্থাটা কি হয়েছে। চলো এইবার আর এক্সাইটেড ধরে রাখতে পারছি না বিরিয়ানিটা খোলার জন্য। দেখো ফাইনালি এবার দিদিভাই খুলছে। আমি না ওর ভিতরে কি হয়েছে দেখার জন্য ভীষণ আগ্রহী ছিলাম। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এত সুন্দর দেখতে লাগছিল। চলো একটু সব মিশিয়ে নিই একসঙ্গে। আচ্ছা তোমরা কিন্তু আবার ভেবো না এত বড় হাঁড়ির বিরিয়ানি শুধু আমরা দুজন খাবো, একদমই না। আমাদের নিচে কাকু জেঠিমাদের দিয়ে আসতে হবে, সেই জন্য এতটা করেছি। তো চলো এইবার বিরিয়ানিটা পরিবেশনের পালা। আর এত সুন্দর স্মেল বার হচ্ছিলো আর কালারটাও দেখে তোমরা বুঝতে পারছো যতটা না ভালো লাগছে দেখতে, তার থেকেও ডবল না খেতে লাগছিল। কি বলবো তোমাদের, সত্যি বলছি অসাধারণ টেস্টি হয়েছিল। এবার তোমরা বলবে আমরা তো খাইনি, তাহলে বুঝবো কি করে কেমন টেস্টি হয়েছে। যারা যারা কমেন্ট করো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমার বাড়িতে চলে আসতে পারো, আমার সাধ্যমতো তোমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তারপরে দেখো আর কি, দুজন মিলে প্লেট সাজিয়ে বসে গেছি। বলো তো এর মধ্যে কি মিস্টেক আছে বলতে পারবে? চলো আমি বলে দিচ্ছি, এর মধ্যে শসা মিস্টেক আছে। আসলে বাজারেও পাইনি শসা আর বাড়িতেও নেই ফ্রিজে, কি আর করা, বাড়িতে যা যা ছিল তাই দিয়েই স্যালাডটা বানিয়ে নিলাম। আর আমার লেগ পিসটা নিয়ে আজকে আমি খুব হ্যাপি ছিলাম। আমরা তিনজন দেখো বসে গেছি খাওয়ার জন্য। আমার সাথী তো বিরিয়ানি ছাড়া আর কিছুই চায় না ওর। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট এরকম কোনো ভিডিওর সঙ্গে। তোমরা যারা আমার চ্যানেলে নূতন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে।
তো চলো, টাটা।